জলপাই বার্মিজ আচার। এই আচারটা যদি একবার খান মুখে সারা বছর স্বাদ লেগে থাকবে। আর এতটা মজা কি আর বলবো, না দেখলে তো বিশ্বাসই করতে পারবেন না। তাই এক ঝলক সবার আগে দেখে নিই, তারপরে আমি পুরো ফুল রেসিপিটা ইনশাল্লাহ দেখিয়ে দেব। আর রেসিপিটা দেখে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, নর্মাল কুকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালোই আছি। তাই দেখেন আজ গাছ থেকে জলপাই পেরে নিয়ে আসছি গ্রাম থেকে। তাই সেই জলপাইগুলো বাছাই করে কিছু জলপাই, ভালো ভালো জলপাইগুলো বেছে নেব। বেছে নিয়ে আমি সুন্দর করে রেসিপিটি তৈরি করব। আর এই রেসিপিটা তৈরি করা যে এতটা সহজ যা যে কেউ দেখলেই পারবে। ভালো করে পানি দিয়ে ধুয়ে তারপর আমি এটাকে সেদ্ধ করে নিলাম। সেদ্ধ করে তারপর আমি ভালো করে এটাকে মথে নিতে আটিগুলো বের করে ফেলতে হবে। তাই তারপরে আমি একটা মশলা তৈরি করে নেব। মশলাটা তৈরি করার জন্য আমি কী কী নিয়েছি দেখেন, শাহি জিরা, জিরা, ধনিয়া, তারপরে শুকনো মরিচ, এগুলো সব কিছু নিয়ে আমি একসাথে টেলে নেব। এই মশলাটা না আপনি নিজেই তৈরি করে নেবেন, দেখবেন অসাধারণ একটা টেস্ট হয়। তারপর এখানে সরিষার তেল দিয়ে দিলাম। সরিষার তেল দিয়ে এখানে পাঁচফোড়ন মশলা, যেটা আচারের মেইন উপকরণ, সেটাকে দিয়ে দিলাম। সেটা হয়েছে যে আচারে যদি আপনি না দেন তাহলে পাঁচফোড়নটা ঘ্রাণটা কিন্তু আসবে না, আর আচারের স্বাদ কিন্তু লাগবে না। এবার দিয়ে দিলাম গুড়, আখের গুড়। আপনারা ইচ্ছে করলে যে কোনো গুড় এখানে ব্যবহার করতে পারেন, আখের গুড়টা আমার মনে হয় বেটার হয়। তাই দিয়ে আমি তেলের উপরেই ভালো করে কষে নেবো। এখানে কিন্তু বেশি তেল দিতে হয় না, অল্প তেলই হয়ে যায়। তা দেখেন ভালো করে আমি কিন্তু এটাকে কিন্তু কষিয়ে মিঠাগুলো আর কি গুড়গুলো আমি কিন্তু গলিয়ে ফেলতেছি, গলিয়ে একটু আশ্বাস করে ফেলবো। তো অবশ্যই সঙ্গে থাকবেন। এ পর্যায়ে যারা যারা আছেন এখনও লাইক দেননি একটা লাইক দিয়ে দেবেন। এবার দিয়ে দিলাম একটু হলুদের গুঁড়া, সামান্য একটু হলুদের গুঁড়াটা দিতে হবে, না দিলে কিন্তু হবে না। আর এখানে দিয়ে দিলাম জিরার মশলা গুঁড়া, আর এখানে দিলাম শুকনো মরিচ গুঁড়া করা। তা শুকনো মরিচটা টেলে গুঁড়ো করা। এবার আমি জলপাইগুলো দিয়ে দেবো। আপনারা এখান থেকে আটিগুলো অবশ্যই বেছে নেবেন, আটিগুলো না বাছলে কিন্তু খেতে কিন্তু ভালো লাগবে না। পরিমাণ মতো লবণ, আচারে যদি লবণ না হয় তাহলে কিন্তু খেতে কিন্তু ভালোই হয় না। আচারে সবসময়ের জন্য একটু লবণটা ঠিক মতো দিতে হয়। অবশ্যই টেস্ট করে নেবেন আপনার আচারে ঠিক মতো লবণটা হয়েছে কিনা। তাই এবার ভালো করে লেড়ে আমি কিন্তু রান্না করে নেব। এভাবে আস্তে আস্তে আছে কিন্তু রান্না করতে হবে। আর এই পর্যায়ে এখনও যারা লাইক দেননি একটা লাইক দেবেন। কিছু কিছু জলপাইয়ের আটে কিন্তু আমার এখানে রয়ে গেছে, সম্পূর্ণ আমি ফেলতে পারিনি তা তাড়াহুড়ার কারণে। তা দেখেন কত সুন্দর একটা সফট একটা জিনিস তৈরি হয়ে গেল, কালারটা এত সুন্দর আসছে কি আর বলবো, মাশাল্লাহ খুবই সুন্দর। এবার এটাকে দেখেন একবারে ভাজা ভাজা করে নেব, একটুকু পানি থাকলে চলবে না এখানে। আর অবশ্যই একটা ননস্টিক মানে পাতিলেই রান্না করে নিলে ভালো হয়। এবার যে মশলাটা আমি তৈরি করেছিলাম সেই মশলাটার ভিতরে দেখেন আমি নিয়ে নিয়েছি একটা বাটিতে আর মশলাটা কিন্তু আমি আদা মানে বাটছি, পুরো বাটা হয় নাই। আর এখানে দিয়ে দিছি বিট লবণ। বিট লবণটা কিন্তু টেস্ট বাড়িয়ে ফেলে, যার জন্য বিট লবণটা আমি দিয়ে দিছি। আর মশলাটা কিন্তু পুরো গুঁড়ো হয় না, আপনারা অবশ্যই ফলো করছেন। তা দেখেন এখন আমি আচারগুলো আমি ভালো করে হাতে নেব, নিয়ে হাতটাকে একটু তেল দিয়ে নেবেন। অবশ্যই হাতটাকে তেল দিয়ে নিলে হাতটা কিন্তু আচারটা খুব সুন্দর একটা আপনি একটা গোল গোল তৈরি করতে পারবেন, আপনার হাতে লেগে যাবে না। এবার আপনি আচারটাকে গোল গোল করে রসগোল্লার মতন মিষ্টির মতন আপনি তৈরি করে নেবেন। এ কাজটা কিন্তু গরম অবস্থায় করতে পারেন, ঠান্ডা অবস্থায় করতে পারেন। একটু ঠান্ডা হইলেই করতে সুবিধা হবে। দেখেন আচারটা কত সুন্দর আচার হয়েছে। এরকম কিন্তু আমরা তেঁতুলের আচারও বানিয়ে থাকি। এবার কিন্তু আমি মশলার ভিতরে কিন্তু আচারটা কিন্তু দিয়ে আমি ভালো করে একটা ইক তৈরি মানে উপরে একটা আচারের যে মশলাটা সেটা কিন্তু সেট করে নেব। তাই দেখেন আমার কিন্তু আচারের মশলাটা সেট হয়ে গেছে। এবার কিন্তু আমি আচারগুলো থুয়ে দেবো। এরকম করে আমি প্রত্যেকটা আচারই বানিয়ে নিয়েছি। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এবার যে মশলাগুলো ছিল সেই মশলাগুলো উপর থেকে আমি ছিটিয়ে দিয়েছি। তো এভাবে কেউ কখনো যদি না খেয়ে থাকেন অবশ্যই একবার হলো ট্রাই করে দেখবেন। আর একবার যদি খান তাহলে কিন্তু আপনার মুখে স্বাদ লেগে থাকবে। আপনি কিন্তু এটা চিনি দিয়েও করতে পারেন, এটা আপনার ইচ্ছে। তা চিনির চেয়ে গুড়ের কালারটাই অনেক সুন্দর আসে, আর লাড়ুর মতন মোয়ার মতন খুব সুন্দর একটা ইয়ে আসে, ভালো আশ্বাস ভাবটা। তো এভাবে আপনারা করে খেতে পারেন পরিবারের সবাইকে নিয়ে। আর জলপাই আচার মানেই তো অমৃত আচার, আমার কাছে তো খুব ভালো লাগে জলপাই আর আম, এই দুইটা কিন্তু আমার কাছে সবচেয়ে ফেভারিট একটা আচার। দেখেন আমার কিন্তু এখনই জিভে পানি চলে আসছে, আমি কিন্তু বানানো আছে, আমি কিন্তু খাবো একটু পরেই, এই ভয়েসটা দেওয়ার পরেই। তা আপনারা এভাবে বানিয়ে খাবেন পরিবারের সবাইকে, আর এভাবে অনেক দিন সংরক্ষণ করা যায়। তা আপনারা যারা যারা ভিডিওর সঙ্গে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।